ভাইরে ভাই, আজকে ঝড় বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বিয়ে খাইতে গেলাম। যা হয়ে যাবে যাক, বিয়ে খাওয়া বন্ধ করে যাবে না, কি বলেন আপুরা? সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর হ, আজকের ভিডিওটা কিন্তু একেবারে বিকাল থেকে শুরু করেছি। এটা না আমার শুক্রবারের ভিডিও ছিল। শুক্রবারে কিন্তু দেখা গেছে বারোটা পর্যন্ত একটা পর্যন্ত ওয়েদারটা অনেক ভালো ছিল। এরপর যে বৃষ্টি শুরু হয়েছে তার থামার কোনো নামগন্ধও নাই। আর আমরা তো একেবারে হচ্ছে বিয়ে খাইতে যাব এই আশায় কিন্তু গোপে তেল দিয়ে বসে আছি।
ছি
মুরব্বীরা বলে না, গাছে কাঁঠাল গোপে তেল, কিছুটা আমাদের ওই রকমই হয়েছে। আচ্ছা, সেই কথা আপনাদেরকে একটু পরেই বলছি। যেহেতু বিয়ে খাইতে যাব তো সারাদিন তেমন কাজকর্ম নাই। আমাদের মেয়েদের বা গৃহিণীদের মেন কাজে কিন্তু হচ্ছে গিয়ে কি বলেন তো, রান্না বাড়া। রান্না বাড়া না থাকলে কিন্তু অনেকটা কাজ কমে যায়। তবে এখন হচ্ছে বিকালের জন্য নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে পাস্তা আর লুডুস একসঙ্গে করে রান্না করব। আপনারা হয়তো অনেকে আমাকে অনেকবার ডিম দিয়ে রান্না করতে দেখছেন, অবশ্যই ডিমও অ্যাড করব। তবে কয়েকটা চিংড়ি মাছ ছিল বাইরে, বেশ কয়েকটা। ওই যে দেখেন, আমি কিন্তু পেঁয়াজটা দেওয়ার পর চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর চিংড়ি মাছ আমি কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, যাতে ভাজাতেই চিংড়ি মাছ কিছুটা নরম হয়ে যায়। তারপর হচ্ছে বেশ কিছু টমেটো, বলতে একটা টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। আগে হচ্ছে এই তিনটে উপকরণ খুব ভালো করে ভেজে নিব, তারপর হচ্ছে অন্যান্য যে মশলাগুলো আছে সেগুলো অ্যাড করব। এই তো ভাজা শেষে আমি হচ্ছে সয়া সস দিয়ে দিলাম, কোনো কিছুর পরিমাণ বলছি না। তারপর হচ্ছে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলা বলতে কি একটু ধনিয়ার গুঁড়ি আর সামান্য একটু মরিচের গুঁড়ি দিয়েছি, আর কাঁচামরিচ অ্যাড করেছি। এখানে আর কোনো ধরনের মশলা দিব না। আর হচ্ছে সামান্য একটু টমেটো সস দিয়ে দিব, সামান্য না বেশ পরিমাণে দিব। আমি টমেটো সসটা হচ্ছে এই এই পর্যায়ে অ্যাড করি। অনেক সময় দেখা যায় যখন লুডুসের উপর দিই বা পাস্তার উপর দিই, শেষ পর্যায়ে দেখা যায় লুডুসটা হচ্ছে ভালো করে মিক্স হতে চায় না বা পাস্তাটা ভালো করে মিক্স হতে চায় না। তো যাই হোক, সব কিছু দেওয়ার পর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি একটু ঢাকনাটা দিয়ে দিয়েছি যাতে করে যে চিংড়ি মাছটা অ্যাড করেছি সেটা যাতে সিদ্ধ হয়ে যায়। এই তো আমার কিন্তু চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে গেছে, আমি কিন্তু দেখেছি। তারপর হচ্ছে এই পর্যায়ে এসে সিদ্ধ করে রাখা লুডুস বা পাস্তা দুইটাই কিন্তু একসঙ্গে সিদ্ধ করেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি।
আর
আর এই পর্যায়ে কিন্তু মিক্স করাটা খুব বেশি জরুরি। আমি না লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো অফ ক্যামেরায় হচ্ছে এর উপরে লবণটা দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে এসে দিয়ে দিব হচ্ছে প্রথমেই যে দুইটা ডিম ঝুরি করে রেখেছিলাম সেই দুইটা, আর হচ্ছে নুডলসের সঙ্গে যে মশলাটা থাকে সেটা দিয়ে দিব।
ছি
আমি যে পাস্তাটা ব্যবহার করি সেটার সঙ্গে কোনো ধরনের হচ্ছে মশলা থাকে না। তো যাই হোক, সব কিছু দেওয়ার পর খুব ভালো করে মিক্স করতে হবে। অনেকে দেখা যায় নুডলস বা পাস্তাটা ভালো করে মিক্স করে না, এক জায়গায় মশলা অনেক বেশি হয়, এক জায়গায় হচ্ছে সাদা সাদা হয়ে থাকে। তো যাই হোক, অফ ক্যামেরা হচ্ছে আমরা নাস্তাটা করে নিয়েছি। এখন প্রায় রাতে দশটা বাজে। ইয়া বিশাল একটা গিফট নিয়ে হচ্ছে বিয়ে খাইতে যাচ্ছি। গিফটটা আমাদের আগের দিনই কেনা হয়ে গিয়েছিল, যার কারণে না গেলেই না। তবে বিয়েটা আমাদের খুবই কাছে ছিল, মাত্র পাঁচ মিনিট। এই যে আমাদের বাসার গলি, এই গলির পরের গলি হচ্ছে গিয়ে বিয়েটা হচ্ছিল আর কি। কিন্তু এত পরিমাণ বৃষ্টি হচ্ছিল যে আমরা বাসা থেকে বের হতেই পারছিলাম না।
না
শুধু কি বৃষ্টি, দেখেন কি পরিমাণ বৃষ্টি। এই বৃষ্টির সাথে কিন্তু কারেন্টও ছিল না। একটু যে সুন্দর করে রেডি হব সেই ভিডিও করব করতে চেয়েছিলাম, করা হলো আর কোথায়, যেহেতু সব কিছু করা হচ্ছিল বা রেডি করা হয়েছিল।
সেটা
না গেলেও হচ্ছিল না। তো যাই হোক, দেখেন কী পরিমাণ বৃষ্টি হচ্ছে। এরপর ভিডিওটা আর কন্টিনিউ করা হয় নাই। তো যাই হোক, ভিজে ভিজে বিয়ে খাইতে চাই আর আপনাদের কাছ থেকেও বিদায় নেই। সবাই খুব খুব ভালো থাকেন, দেখা হয়ে যাবে আবারও। সেই পর্যন্ত খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।